মানুষ কখনোই ইচ্ছে করে সম্পর্ক ছেড়ে যায় না, যখন তাল মেলাতে না পারে সময়ের সাথে তখন কিন্তু বাধ্য হয়ে সেখান থেকে সে সরে চলে আসে আর পথ বেছে নেয় একাকিত্ব জীবন। ছেড়ে আসা সব মানুষই কিন্তু খারাপ হয় না, এই ধারণাটা আমাদের মধ্যে কিন্তু কম বেশি সবার মধ্যেই আছে যে ছেড়ে আসা মানুষগুলো একাকিত্ব জীবনযাপন করার জন্য ছেড়ে চলে আসে, আর তারই জন্য তাদেরকে কিন্তু সমাজে অনেক খারাপ চোখে দেখা হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি আজকের ভিডিও যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু আমার পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা, MARUFA'S KITCHEN VLOG সবাইকে স্বাগত। আশা করছি আজকের ব্লগ তোমাদের খুবই ভালো লাগবে। বাইরে তো ভীষণ বৃষ্টি হচ্ছে, আর সকাল সকাল আমি তো নাস্তা আজকে রেডি করে নিয়েছি, দেখলে তোমরা রুটি করেছিলাম, তার সাথে একটু সুজি রান্না, একটু মিষ্টি আর একটু চা নিয়ে নিয়েছিলাম। তো চলো নাস্তা তো হয়ে গেল। আর এদিকে দেখো সিমরার পাপা আজকে আমি সিমরাকে যখন দিতে গিয়েছিল স্কুলে, তো আমি ওকে বলে দিয়েছিলাম কিছুটা শাক নিয়ে আসতে, কারণ রবিবার দিনকে সব বাজার এনেছে বটে, কিন্তু শাকটা নিয়ে আসেনি। আর আমার একটু শাক খেতে বেশ ভালো লাগে, প্রতিদিন ভাতে বেশ একটু শাক থাকলে আমার ভীষণ ভালো লাগে, সেই জন্য শাক আনতে বলেছিলাম বলে 3 রকমের শাক একসঙ্গে নিয়ে চলে এসেছে, সাথে আবার একটা তালও নিয়ে এসেছে, কিছুটা চিংড়ি মাছও নিয়ে এসেছে। তো আমি রান্নাবান্না তো আমার সব হয়ে গেছে। আর আজকে সকালের রান্নাবান্না বলতে আমি ডিম সেদ্ধ, আলু সেদ্ধ আর ডাল করেছিলাম, সবজি ডাল করেছিলাম। হালকা রান্নাটা এই কারণে করেছি, সিমরার পাপা তো আজ খাবে না বাড়িতে, মানে লাঞ্চ করবে না, ও নাস্তা করে চলে যাচ্ছে। আজকে ওর অফিসে খাওয়া দাওয়া আছে, সেখানে খাবে, সেই জন্য হালকা রান্না বান্না করেছি। তো আমি ভাবলাম চিংড়ি মাছটাকে ভালো করে বেছে নিই, নিয়ে তারপরে চিংড়ি মাছটাকে একটু পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করব। আর এই রান্নাটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকে শিখেছি। এরপরে মাকে দেখতাম, মা চিংড়ি মাছ খুব সুন্দর ভুনা বানাতো, মানে চিংড়ি ভুনা আর কি যেটা বলে, ওটা বানাতো। তো আমি সেটা মায়ের কাছ থেকেই শিখেছি। তো চলো আজকে রেসিপিটা তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর দেখো মাছের মাথাগুলোকে আমি তো ভালো করে কেটে নিলাম। আর ওই যে মাছের মাথার ভেতরে যে একটা রগ থাকে না, ওই রগটাকে কিন্তু বের করে দেওয়া দরকার।
ওটা কিন্তু খাওয়া কখনোই ঠিক না, ওটা খেলে শরীর খারাপ হয়। তাই আমি ভালো করে বেছে নিলাম, নিয়ে তারপরে দেখো পেঁয়াজ কুচি আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আর একটু পেঁয়াজ লাগবে, আমি ওটা কেটে দেবো। আর এটুকু কাটা ছিল বলে আমি দিয়ে দিয়েছি, ওটা আমি পরে দিয়ে দেবো। ওটা আমি ভিডিওটা যখন এডিট করছি দেখছি ওটা স্কিপ হয়ে গেছে। দিয়ে দিলাম গোটা জিরে দিয়ে দিলাম, তোমরা না চাইলে এটা নাও দিতে পারো। মা কিন্তু দিয়েছিল, জিরে দেয়নি, কালো জিরে দিয়েছিল। আমি একটু গোটা জিরে মানে অ্যাড করলাম। আর হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, সাথে দিয়ে দেবো জিরে গুঁড়ো আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। দিয়ে তারপরে এটাকে আমি ভালো করে তেল দিয়ে হাত দিয়ে মেখে নেব। নিয়ে অল্প একটু জল দিয়ে প্রথমে এটাকে কষিয়ে নেব, তারপরে আবার একটু জল দিয়ে এটাকে মানে আমি ফুটিয়ে নেবো। নিলে কিন্তু চিংড়ি ভোনাটা রেডি হয়ে যাবে। আর এই সময়ে তোমরা অ্যাড করতে পারো ধনেপাতা কুচি আর টমেটো কুচি। যেহেতু টমেটোটা এখন আমরা খুব বেশি খাচ্ছি না, সেই জন্য আমি টমেটোটা অ্যাড করছি না। আর ধনে পাতা আজকে আমার বাড়িতে নেই জানো তো বন্ধুরা, সেই জন্য আমি ধনে পাতাটা অ্যাড করতে পারছি না। মা কিন্তু ধনে পাতা আর টমেটোটা অ্যাড করে। আর কয়েকটা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, কারণ মেয়ে তো আমার চিংড়ি মাছ খায় না, সেই জন্য আমি লঙ্কা দিলাম আর কি। মেয়ে যেই যেই খাবারগুলো খায় না সেই সেই খাবার আমরা লঙ্কা অ্যাড করি, বাকি কিন্তু যেই যেই খাবারগুলো খায় আমি তাতে লঙ্কা অ্যাড করি না। তো চলো এটাকে এবার একদম মিডিয়াম আঁচে বসিয়ে দেবো। আস্তে আস্তে কিন্তু এটা হবে ভোনাটা। তো এইভাবে চিংড়ি ভোনা সিমরার পাপাও খেতে খুব পছন্দ করে, আর আমারও তো বেশ ভালো লাগে, কারণ চিংড়ি মাছ তো আমার একটা মাছের মধ্যে খুবই ফেভারিট মাছ। তো চলো রান্না বান্না তো হয়ে গেল। আর ওদিকে সিমরার পাপা কিন্তু রেডি হয়ে বেরিয়েও গেছে। আর আমি এগুলো সব বাসনপত্র ধুয়ে নিচ্ছি। 12 11:30টার মধ্যে তো সমস্ত কাজ কমপ্লিট করতে হবে, আবার সিমরাকে আনতে যেতে হবে, তো সেই জন্য তড়িঘড়ি সমস্ত কাজ আমি গুছিয়ে নিচ্ছি। ভিডিও শুরুতে একটা ছোট্ট অনুরোধ করে ফেলি, যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো চান ধান করে একেবারে চলে এসেছি, সিমরাকে আনলাম, ঘর বাড়ি মোছামুছি করলাম, চান ধান করলাম, আর ভিডিওটা শ্যুট করতে পারিনি বন্ধুরা। তারপরে খাওয়া দাওয়া করে একদম লাঞ্চের পরে কিন্তু তোমাদের সঙ্গে আবার ভিডিওটা অন করেছি। তো গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি এতক্ষণ পর্যন্ত সবাই সাথে ছিলে আর ভিডিওটা তোমাদের খুবই ভালো লেগেছে। তো চলো সন্ধ্যেবেলায় আজকে একটা স্ন্যাক্স বানাবো, আর সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করবো। স্ন্যাক্স আর সাবু এমনিতেই প্রচুর হেলদি খাবার, খুবই ভালো। মানে যাদের বাচ্চা আর কি একটু মানে রোগা পাতলা হয়, হাইট আর কি গ্রোথটা ভালো হয় না, তাদের ডক্টর আর কি চাইল্ড ডক্টর যারা আছেন তারা কিন্তু সাজেস্ট করেন সাবু, কারণ সাবুদানা খুবই ভালো হেলদি খাবার। আর এটাকে আমি সপ্তাহে একবার কি দুবার সিমরাকে দিই। আজকে হয়তো ফ্রাই করে দিচ্ছি, যদিও এটা আনহেলদি ফ্রাই করলে, কিন্তু আমি এটাকে চেষ্টা করি দুধ দিয়ে গাজর দিয়ে রান্না করে দেওয়ার, অনেক সময় ভিজিয়ে মানে পেস্ট করে মানে কিছুর সঙ্গে অ্যাড করে দেওয়া। তো যাই হোক, অনেক সময় আবার আমি এটাকে মিল্কশেক বানিয়ে দিই। তো এরকমভাবেও আমি সাবু একবার হলেও সপ্তাহে একবার দুবার দেওয়ার চেষ্টা করি।
আর আজকে কিন্তু আমি একটু ইয়াম্মি চটপটি খাবার বানাবো, কারণ আমার মেয়ে বলেইছে মাম্মা আমি আজকে কিছু স্ন্যাক্স মানে ফ্রাই কিছু খাবো। তো ও চিকেন ফ্রাই খেতে চেয়েছিলো। ও যখনই ফ্রাই খেতে চায় কিছু, সেটা হচ্ছে ও জানে চিকেন। তো চিকেন তো আমার বাড়িতে নেই বন্ধুরা, সেই জন্য আমি সকালে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম। আর এটা কিন্তু বড় দানা সাবু, তো সেটাকে 2-3 ঘন্টা ভিজিয়ে রেখে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সেদ্ধ আলু গ্রেট করে। আর এই ধনে পাতাটা আমি কিন্তু সন্ধ্যার সময় আনালাম আবার, জানো। ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে আলু কিছুটা সেদ্ধ করে নিয়েছিলাম। আলু কিন্তু অতি অবশ্যই এটাতে দিতে হবে, দিলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হয়। আর এর সাথে অল্প একটু কিন্তু হলুদ গুঁড়ো, একদম সামান্য একটু জিরে গুঁড়ো, একটু চাট মশলা আর একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম। এটা তোমরা চাইলে দিতে পারো, কিন্তু ম্যাগি মশলাটা দিলে খেতে বেশ ভালো লাগে, সেই জন্য আমি দিলাম। আর দিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি হালকা অল্প করে একদম হাফ টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এই কারণে দিচ্ছি, যখন আমি এটাকে ফ্রাই করবো এটা ছেড়ে ছেড়ে চলে যাবে না। আর এমনিতেই সাবু একটু মানে এই মতো, তো সেই জন্য একটু কর্নফ্লাওয়ার দিচ্ছি জাস্ট এটাকে কোটিং করার জন্য। তো চলো এটাকে এবার ভালো করে হাত দিয়ে মেখে নেবো। মেখে নিয়ে আমি কিন্তু এটা গোল গোল শেপ দিয়ে দেবো। বেশ খেতে লাগে জানো। তোমরাও কিন্তু এরকম মানে খাবার কিন্তু বানিয়ে বাচ্চাদেরও দিতে পারো বা নিজেরাও চায়ের সাথে খেতে পারো। আর আজকে রাত্রিরে আমি ভাবছি খিচুড়ি বানাবো। এটা তো আমরা এমনি চায়ের সঙ্গে একটু খাবো, লিকার চা করে নেবো, আর তার সঙ্গে তো এটা কয়েকটা ফ্রাই করে নেবো, খাবো। কিন্তু অনেকগুলোই হবে ভাবছি একটু খিচুড়ির জন্য, মানে যখন রাত্রিরে খিচুড়ি খাবো তার জন্য কিন্তু কয়েকটা রেখে দেবো। আজকে একটু ডিমের খিচুড়ি বানাবো। ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, যা মানে বৃষ্টি হচ্ছে তো বেশ ভালো ওয়েদার, তো সেই জন্য ভাবছি একটু খিচুড়ি বানিয়ে নেবো। তো চলো এগুলোকে এবার ফ্রাই করে নিই। সবগুলো তো রেডি হয়ে এলো। এবার দেখো মানে হাতে একটু তেল লাগিয়ে করতে হবে, নাহলে কিন্তু হাতে জড়িয়ে জড়িয়ে ধরবে। তো এইভাবে আমি সুন্দর করে গোল গোল মানে সে একটু বড় বড় বানাবে বন্ধুরা, নাহলে এগুলো ভাজলে কিন্তু ছোটো ছোটো হয়ে যায়, সেই জন্য আমি একটু বড় বড়ই বানিয়েছি। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে ফ্রাই করতে চলে এসেছি। মেয়ের তো আর সহ্য হচ্ছে না, বলছে মা কখন হবে কখন হবে, মানে ও এত এক্সাইটেড এটা খাওয়ার জন্য, কিন্তু আদৌ কতটা খাবে জানি না, কারণ এর আগেও আমি করেছিলাম তখন ও ছোটো ছিল, আর যেই থেকে বড় হয়েছে এটা খুব একটা বেশি করাই হয় না। তো যাই হোক দেখো এইভাবে দিয়ে দিয়েছিলাম, দেখো কত বড় বড় বানালাম, কত ছোটো ছোটো হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমাদের মতামত জানিও, ভালো লাগলে একটু লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। তো দেখো এইভাবে ভেজে তুলে নিচ্ছি।
ছেড়ে আসা মানুষ, অনেকে মনে করে যে কোনো মানুষ ছেড়ে চলে যাওয়া মানে সে একাকিত্ব জীবনে থাকতে খুব ভালোবাসে, তাই সে ফ্যামিলি ছেড়ে চলে আসে। এটাই কিন্তু আমাদের সবার ধারণা। এই ধারণা কিন্তু কখনোই সত্য নয়। মানুষ যখন বা কোনো পরিস্থিতির মধ্যে মোকাবিলা না করতে পারে, তালে তাল মিলিয়ে না চলতে পারে, তখনই কিন্তু সেই জায়গা থেকে সে সরে আসে। আর সে যে সরে আসে বলেই সে যে মানে খারাপ হয়ে যায় সমাজের বুকে, সেটা কিন্তু কখনোই নয়। কারণ নিজের লোকেদের কাছ থেকে মানে কষ্ট পাওয়াটা সেটা কিন্তু খুবই আত্মসম্মানে লাগে, আর সেই আত্মসম্মান বোধটা কিন্তু সবার মধ্যেই আছে। আল্লাহ হাফেজ।
তো চলো বন্ধুরা, এরই সাথে সাথে আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখি। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।